পৃথিবীর সবথেকে ধনী দেশ কোনটি? অর্থনীতিবিদরা বলে থাকেন যে দেশের পার ক্যাপিটা ইনকাম যত বেশি সে দেশ তত বেশি ধনী। বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু দেশ রয়েছে যে দেশের মানুষের মাথাপিছু আয় 1 কোটি টাকা থেকে 1.5 কোটি টাকা এবং এই 10টি দেশের মানুষ বিলাসবহুল জীবনযাপন করে থাকে। তো আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি বর্তমান পৃথিবীর সবথেকে ধনী 10টি দেশ সম্পর্কে। পৃথিবীর সবথেকে ধনী দেশের তালিকায় বাংলাদেশ কিংবা ইন্ডিয়া আছে কিনা তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো 10 নম্বর অবস্থানে রয়েছে ডেনমার্ক। বর্তমানে পৃথিবীর 10 নম্বর ধনী দেশ হচ্ছে ডেনমার্ক। এটি উত্তর পশ্চিমে ইউরোপে অবস্থিত একটি দেশ। ডেনমার্ক পৃথিবীর সবথেকে ধনী দেশের পাশাপাশি পৃথিবীর সবথেকে দুর্নীতিমুক্ত এবং সুখী দেশ হিসেবে পরিচিত। এই ডেনমার্ক দেশটির আয়তন 43,098 স্কোয়ার কিলোমিটার। ডেনমার্কের উন্নত শিক্ষা ব্যবস্থা এবং দুর্নীতিমুক্ত হওয়ার কারণে এই দেশটি এত উন্নত হতে পেরেছে। দেশটির অর্থনীতি নির্ভর করে খাদ্যশস্য রপ্তানি, পর্যটন শিল্প এবং পরিষেবা খাতের উপরে। বর্তমান সময় ডেনমার্কের জনসংখ্যা প্রায় 60 লক্ষ এবং ডেনমার্কের মানুষের পার ক্যাপিটা ইনকাম 65,663 US dollar, Bangladeshi টাকায় প্রায় 70 লক্ষ টাকা। তো 9 নম্বর অবস্থানে রয়েছে ইউনাইটেড আরব আমিরাত। পৃথিবীর সবথেকে ধনী 10টি দেশের লিস্টে 9 নম্বর অবস্থানে রয়েছে আরব আমিরাত। দেশটির আয়তন 83,600 বর্গ কিলোমিটার এবং দেশটিতে মাত্র 96 লক্ষ মানুষ বসবাস করে থাকে। সংযুক্ত আরব আমিরাতের অর্থনীতির মূল উৎস হচ্ছে অপরিশোধিত প্রাকৃতিক গ্যাস এবং খনিজ সম্পদ। তারা এই সকল খনিজ সম্পদ মাটির নিচ থেকে উত্তোলন করে এবং সেটি পরিশুদ্ধ করে পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি করে থাকে। খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাস শেষ হওয়ার পরেও যাতে সেখানকার অর্থনীতি ভেঙে না পড়ে তার জন্য সংযুক্ত আরব আমিরাতের সরকার পর্যটন শিল্প এবং সেবা খাতের উপরে বিশেষ গুরুত্ব দিয়েছে। বর্তমানে ইউনাইটেড আরব আমিরাতের পার ক্যাপিটা ইনকাম 72,940 US dollar, Bangladeshi টাকার প্রায় 80 লক্ষ টাকা। এরপর 8 নম্বর অবস্থান রয়েছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। পৃথিবীর 8 নম্বর সবথেকে ধনী দেশ হচ্ছে আমেরিকা। আমেরিকা দেশটির আয়তন 98 লক্ষ স্কোয়ার কিলোমিটার এবং পৃথিবীর সবথেকে বড় দেশের লিস্টে আমেরিকা অন্যতম স্থানে রয়েছে। আমেরিকা দেশটিতে প্রায় 33 কোটি মানুষ বসবাস করে থাকে এবং আমেরিকার অর্থনীতিকে সবথেকে শক্তিশালী অর্থনীতি বলা হয়ে থাকে। পৃথিবীর সবথেকে ধনী 10 জন ব্যক্তির মধ্যে 7 থেকে 8 জনই আমেরিকাতে বসবাস করে। দেশটির অর্থনীতির মূল চালিকা শক্তি হচ্ছে বিভিন্ন যুদ্ধ সরঞ্জাম, প্রাকৃতিক গ্যাস, স্টিল এবং মোটর যানবাহন দেশটিকে উন্নতির শিখরে পৌঁছে দিয়েছে। বর্তমানে দেশটির মাথাপিছু আয় বা পার ক্যাপিটা ইনকাম হচ্ছে 83,066 US dollar, Bangladeshi টাকা প্রায় 91 লক্ষ টাকা। বাংলাদেশ সহ অনেক গরিব দেশের মানুষের স্বপ্ন থাকে যে তারা আমেরিকায় গিয়ে সেটেল হবে এবং সেখানে গিয়ে উন্নত জীবনযাপন করবে, কিন্তু আমেরিকার ভিসা পাওয়া আসলে অনেক কঠিন ব্যাপার। এরপর 7 নম্বর অবস্থানে রয়েছে Iceland. পৃথিবীর 7 নম্বর সবথেকে ধনী দেশ হচ্ছে Iceland. এটি হচ্ছে ইউরোপের ছোট্ট একটি শান্তিপূর্ণ দেশ। এই দেশটি এতটাই শান্তিপ্রিয় যে এই দেশের পুলিশের কাছে কোনো প্রকার বন্দুক কিংবা আগ্নেয়াস্ত্র থাকে না। এই দেশটির মোট আয়তন 1,30,000 স্কোয়ার কিলোমিটার। অবাক করা বিষয়টি হচ্ছে এত বড় দেশে কেবলমাত্র 4 লক্ষ মানুষ বসবাস করে থাকেন, যার কারণে দেশটির পার ক্যাপিটা ইনকাম এত বেশি। দেশটির অর্থনীতির মূল উৎস হচ্ছে সেখানকার পাট শিল্প এবং মৎস্যশিল্প।
বর্তমানে দেশটির মাথাপিছু আয় বা পার ক্যাপিটা ইনকাম 84,906 US dollar, Bangladeshi টাকায় প্রায় 93 লক্ষ টাকা। এই পরিমাণ পার ক্যাপিটা নিয়ে পৃথিবীর সবথেকে 7 নম্বর ধনী দেশ হচ্ছে এটি। এরপর 6 নম্বর অবস্থানে রয়েছে কাতার। বর্তমান পৃথিবীর 6 নম্বর সবথেকে ধনী দেশ হচ্ছে কাতার। এটি এশিয়া মহাদেশের একটি মুসলিম দেশ। দেশটির মোট আয়তন 11,500 স্কোয়ার কিলোমিটার, যেটি বাংলাদেশের একটি বিভাগের সমান। মজার ব্যাপার হচ্ছে দেশটিতে মাত্র 30 লক্ষ মানুষ বসবাস করে থাকে। দেশটির অর্থনীতির মূল উৎস হচ্ছে প্রাকৃতিক গ্যাস এবং খনিজ তেল। তারা তেল এবং গ্যাস মাটির নিচ থেকে সংগ্রহ করে তা পরিশুদ্ধ করে পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি করে থাকে। কাতারের সবথেকে বড় গ্যাস ক্ষেত্র হচ্ছে the north field. কাতারের প্রাকৃতিক গ্যাস এবং তেল শেষ হওয়ার পরেও যাতে কাতারের অর্থনীতি ভেঙে না পড়ে তার জন্য কাতার সরকার বিভিন্ন দেশে বিনিয়োগ এবং পর্যটন শিল্পের ওপর বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে। বর্তমানে দেশটির পার ক্যাপিটা ইনকাম 87,875 US dollar, Bangladeshi টাকায় প্রায় 97 লক্ষ টাকা। এরপর 5 নম্বর অবস্থানে রয়েছে সিঙ্গাপুর। বর্তমানে পৃথিবীর পঞ্চম সবথেকে ধনী দেশ হচ্ছে সিঙ্গাপুর। পৃথিবীর 5 নম্বর সবথেকে ধনী দেশ হওয়ার পাশাপাশি এশিয়ার সবথেকে ধনী দেশ হচ্ছে সিঙ্গাপুর। এই দেশটির কঠোর পরিশ্রম, সততা এবং উন্নত শিক্ষা ব্যবস্থা এই দেশটিকে অনেক উন্নত করেছে। বলা হয়ে থাকে সিঙ্গাপুর একটি জেলেপল্লী ছিল। তারা জেলেপল্লী থেকে পৃথিবীর সবথেকে ধনী দেশের তালিকা চলে এসেছে। দেশটির অর্থনৈতিক মূল চালিকা শক্তি হচ্ছে পর্যটন শিল্প, বিদেশি বিনিয়োগ এবং সেবা শিল্প। দেশটির মোট আয়তন মাত্র 718 স্কোয়ার কিলোমিটার। এই দেশটি বাংলাদেশের একটি শহর থেকেও ছোট হবে। বর্তমান দেশটিতে প্রায় 60 লক্ষ মানুষ বসবাস করে থাকে। দেশটির পার ক্যাপিটা ইনকাম 91,773 ডলার, মানে বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় প্রায় 1 কোটি টাকা। এরপর 4 নম্বর অবস্থানে রয়েছে norway. পৃথিবীর 4 নম্বর সবথেকে ধনী দেশ হচ্ছে norway. এটি উত্তর ইউরোপের একটি স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি। norway দেশটির প্রাকৃতিক সৌন্দর্য অনেক বেশি, যার কারণে প্রতি বছর লক্ষ লক্ষ ট্যুরিস্ট এই দেশটিতে ঘুরতে যায়। norway দেশটির অর্থনীতির মূল চালিকা শক্তি হচ্ছে মৎস্যশিল্প এবং প্রাকৃতিক গ্যাস। দেশটির মোট আয়তন 3,85,000 স্কোয়ার কিলোমিটার, যেটি বাংলাদেশের প্রায় দ্বিগুণ। বর্তমানে এই দেশটিতে প্রায় 1 কোটি মানুষ বসবাস করে থাকে। দেশটির মাথাপিছু আয় বা জিডিপি পার ক্যাপিটা 1,02,465 ডলার, বাংলা টাকায় প্রায় 1 কোটি 10 লক্ষ টাকা। আপনারা বুঝতেই পারছেন এই দেশটির মানুষের পার ক্যাপিটা ইনকাম কত বেশি। এরপর 3 নম্বর অবস্থানে রয়েছে সুইজারল্যান্ড। বর্তমান পৃথিবীর সবথেকে ধনী 10টি দেশের লিস্টে তৃতীয় অবস্থানে রয়েছে সুইজারল্যান্ড। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ এক লীলাভূমি হচ্ছে সুইজারল্যান্ড। এমন অনেক মানুষ রয়েছে যাদের জীবনের একটা ইচ্ছা হচ্ছে তারা সুইজারল্যান্ডে ঘুরতে যাবে। দেশটির মোট আয়তন 41,250 স্কোয়ার কিলোমিটার। দেশটির অর্থনৈতিক মূল চালিকা শক্তি হচ্ছে সেখানকার পর্যটন শিল্প এবং বিদেশি বিনিয়োগ। তাছাড়া সেখানকার ব্যবসা বাণিজ্য অর্থনীতিকে অনেক সাহায্য করে থাকে। আপনারা যেমনটা জানেন, পৃথিবীর বড় বড় সংস্থার হেডকোয়ার্টার সুইজারল্যান্ডে অবস্থিত। বর্তমানে সুইজারল্যান্ডে প্রায় 90 লক্ষ মানুষ বসবাস করে থাকে। এই দেশটির মানুষের পার ক্যাপিটা ইনকাম 1,10,000 US dollar, মানে বাংলাদেশি টাকা 1 কোটি 20 লক্ষ টাকা।
এরপর 2 নম্বর অবস্থানে রয়েছে আয়ারল্যান্ড। বর্তমান পৃথিবীর 2 নম্বর সবথেকে ধনী দেশ হচ্ছে আয়ারল্যান্ড। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ একটি দেশ বলা হয় আয়ারল্যান্ডকে। বিশ্বের সবথেকে শান্তিপ্রিয় দেশগুলোর মধ্যে আয়ারল্যান্ড সবার উপরে থাকবে। দেশটি এতটা শান্তিপ্রিয় যে সেখানে খুব কমই পুলিশ স্টেশন রয়েছে এবং সেখানকার পুলিশের কাছে কোনো রকম অস্ত্র থাকে না। দেশটির মোট আয়তন 84,400 বর্গ কিলোমিটার। দেশটির অর্থনীতির মূল উৎস হচ্ছে সেখানকার পর্যটন শিল্প এবং বিদেশি বিনিয়োগ। এছাড়াও দেশটিতে রয়েছে মৎস্য শিল্প এবং দুগ্ধ শিল্প। বর্তমানে দেশটিতে 50 লক্ষ মানুষ বসবাস করে থাকে এবং তাদের জিডিপি পার ক্যাপিটা 1,17,000 US dollar, Bangladeshi টাকায় প্রায় 1,30,00,000 টাকা। এরপর 1 নম্বর অবস্থানে রয়েছে luxembourg. বর্তমান পৃথিবীর সবথেকে ধনী দেশ হচ্ছে luxembourg. এই দেশটির মোট আয়তন 2500 স্কোয়ার কিলোমিটার। এই দেশটি ছোট হলেও দেশটির অর্থনীতি অনেক শক্তিশালী। বর্তমানে দেশটিতে 6,60,000 মানুষ বসবাস করে থাকে। এটি এমন একটি দেশ যেখানে পরিবহন ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি। দেশটির এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য আপনাকে কোনো প্রকার টাকা খরচ করতে হবে না। এখানে ব্যবসা এবং শিল্পপতিদের কোনো রকম ট্যাক্স দিতে হয় না। এখানে আপনি করমুক্তভাবে বসবাস করতে পারবেন। দেশটির অর্থনীতির মূল খাত হচ্ছে পর্যটন শিল্প এবং বৈদেশিক বিনিয়োগ। দেশটির অর্থনীতির আরেকটি উৎস হচ্ছে সেখানকার উন্নত শিক্ষা ব্যবস্থা। বর্তমান সময় দেশটির জিডিপি পার ক্যাপিটা 1,40,000 US dollar, Bangladeshi টাকায় প্রায় 1,50,00,000 টাকা। তো এগুলো ছিল বর্তমান পৃথিবীর সবথেকে ধনী 10টি দেশ। এই দেশগুলো তাদের অর্থনীতিকে উন্নত করেছে এবং দুর্নীতিমুক্ত দেশ করেছে, যার কারণে তারা এতটা উন্নতি লাভ করতে পেরেছে। একটি দেশে যতদিন দুর্নীতি থাকবে সে দেশ কোনোদিন উন্নতি করতে পারবে না। আর সততা হলো নিজের মধ্যে। তো আমরা যার যার জায়গার থেকে সৎ থাকার চেষ্টা করি এবং দেশকে ভালোবাসি। এবং যারা যারা নিজের দেশকে ভালোবাসেন ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অপশনটি প্রেস করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।